হরে কৃষ্ণ। যারা প্রসাদ পাবো আশা করে এসেছেন প্রত্যেকে একটু ভগবানের নাম করি আমরা সবাই মিলে। সবাই সম্পূর্ণভাবে হাত তুলেন, সবাই তুলেন সম্পূর্ণভাবে, আর আমার পরে পরে একটু ভগবানের নাম করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নবদ্বীপ ধাম কি, মায়াপুর ধাম কি, চন্দ্রোদয় মন্দির কি, অন্নদান কমপ্লেক্স কি, উপস্থিত ভক্তমণ্ডলী কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি, প্রেমানন্দে নিতাই গৌর হরি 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 বল। যে যতটুকু প্রসাদ খেতে পারবেন দয়া করে ততটুকু প্রসাদ নেবেন। ভগবানকে নিবেদিত প্রসাদ দয়া করে অবহেলায় কেউ একদানা নষ্ট করবেন না। হরে কৃষ্ণ। জয় জয় মহাপ্রসাদ কি, হরি বল হরি বল হরি বল। প্রসাদ হলে কেউ কোনরূপ কথা বলবেন না, প্রসাদ হলে নীরবতা বজায় রাখবেন এবং সকলেই পরিষ্কারভাবে পেট ভর্তি উদরপূর্ণ করে প্রসাদ পাবেন। হরে কৃষ্ণ। ঠিক আছে।